আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছে। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আগামীকাল তোমাদের হচ্ছে গণিত পরীক্ষা। তো আমি আজকে যেটা বলবো যে সবচেয়ে বেশি ভুল যেটা হয় তোমাদের, যে প্রথম 30 মিনিটে যে ভুল তোমরা করে থাকো, এই ভুলের কারণে দেখা যায় অনেক মেধাবী স্টুডেন্টরাও দেখা যায় অনেক সময় ফেল করে ফেলে। হ্যাঁ, নিশ্চিত আমি বলছি ফেল করে, ঠিক আছে। এরকম দুর্বল স্টুডেন্ট তো সে অবশ্যই মানে একদম হতাশ হয়ে যায়, আর হচ্ছে মেধাবী যারা কিছু পারে তারাই দেখা যায় অনেক সময় কিভাবে ফেল হয়। তাহলে ভুল কোনটা, তাহলে চলো আমি একটু আলোচনা করছি। পরীক্ষায় 30 মিনিটে যে ভুল যেটা হচ্ছে, প্রথমত যে গণিত পরীক্ষায় বিশেষত যে ভুল যেটা করে থাকে স্টুডেন্টসরা, যেটা হচ্ছে এমসিকিউতে। কেন এমসিকিউতে কি ভুল? আসলে এমসিকিউ লেখার নিয়মটা সবাই জানে না। কারণ হচ্ছে ওই এমসিকিউ লেখার নিয়ম যখন তারা মানে কিভাবে লিখতে হয়, কিভাবে আনসার দিতে হয় এটা জানে না, যার ফলে দেখা যায় অনেক মেধাবী স্টুডেন্টরা কি করে অনেক সময় ফেল আসে। আসলে তো তাই, গণিতে এমসিকিউতে ফেল মানে তুমি ফেল, ওকে। তুমি যদি রিটেনে ভালো একটা মার্কস পাও সেটা কোনো কাজে আসবে না। যদি তুমি এমসিকিউ একটা মার্ক অর্থাৎ 10-এর মধ্যে তুমি যদি 9 পাও তাহলে তুমি কি ফেল, তোমার একটা বছর লস, ঠিক আছে। তাহলে চলো আমি একটু বুঝিয়ে বলছি, আজকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। আমি বলছি যে কিভাবে how to write MCQ answer properly, ঠিক আছে, কিভাবে একদম সুন্দর করে এমসিকিউ আনসার দিতে হয় আমি আজকে সহজ টেকনিকটা বলবো। এই ভিডিও দেখার পর কখনো এই ভুলটা করবে না, সবার উদ্দেশ্যে বলছি আমি। দেখো, প্রথমত যেটা হচ্ছে এমসিকিউ প্রশ্ন পাওয়ার পরে আমাদেরকে যে ভুলটা করে থাকি আমরা হচ্ছে 15 নাম্বার, 10 নাম্বার, 12 নাম্বার, 11 নাম্বার কি আসছে, 1 নাম্বার কি আসছে, 5-এ কি আসছে, তড়িৎ গতিতে আমরা কি করি দেখে ফেলি। আমাদের কাছে সময় কিন্তু থাকে অনলি 30 মিনিটস। সো এই 30 মিনিটস এর মধ্যে আমাদেরকে এই 30টা মিনিটে 30টা প্রশ্নের উত্তর দিতে হবে। সো দেখা যায় কি এই 30 মিনিটের মধ্যে আমরা কি করি, আমরা ওই যে 15 নম্বরে কি আসছে, 10 নম্বরে কি আসছে, 11 নম্বরটা কঠিন, 12 নম্বরটা পারি না, এটা দেখতে দেখতে আমাদের দেখা যায় সময় চলে যায়। তারপর হতাশ কাজ করে, আমি লিখতে পারছি না, আমি পারবো কিনা, সময় চলে যাচ্ছে, মানে অটোমেটিক দেখা যায় মানে একটা চিন্তা আসে। চিন্তার কারণে দেখা যায় অনেক সময় কি মানে এই প্রশ্নের আনসার করে দেওয়া হয় না, যারা পারে তাদেরকেও দেওয়া, তার এই প্রশ্নগুলো আনসার দেওয়া হয় না, বিদায় ফেল আসে। আর গণিতে এমসিকিউতে ফেল মানে তুমি ফেল, হোক সেটা 1 মার্কের জন্য তোমার একটা বছর গ্যাপ। তো দেখো, প্রথমে হচ্ছে আমরা প্রশ্ন পাওয়ার পরে, ঠিক আছে, প্রশ্ন পাওয়ার পরে যেটা আমাদেরকে করতে হবে সেটা হচ্ছে প্রথমে এক থেকে একবারে, যেমন আচ্ছা আমি 1 নাম্বার প্রশ্ন, ঠিক আছে, 1 নাম্বার প্রশ্নটা আমি পারি, ঠিক আছে, 1 নম্বর প্রশ্নটা আমি পারি, আমার জানা আছে, আমি একটু লিখতে পারবো, ঠিক আছে, তাহলে 1 নম্বর প্রশ্নটা আমি সরাসরি আনসার করে নেব। আমি কখনো 2 নাম্বারে যাব না, মানে 1 নাম্বার আমি পারি ওইটা আমি আনসার থার্ড মিনিটে আমি কি করে নেবো, আনসার করে নেবো। আর হচ্ছে একটা বিষয়, তোমাকে গণিতের রাফ করার জন্য তোমার একটা এক্সট্রা কোনো পেজ তারা বোর্ডে দিবে না। তো কি করতে হবে তোমাকে, ওই মেইন পেপারের শেষের পৃষ্ঠে, একদম শেষের পৃষ্ঠে, কাভার পেজের পূর্বে যেটা দেখবে, কাভার পেজের আগের পেজে একটু একটু খালি জায়গায়, ওখানে কি করবে, এরকম একটা পেজে তুমি কি করবে, তোমার কি হচ্ছে এখানে রাফ লিখে, ঠিক আছে, এখানে রাফ লিখে তুমি কি করতে পারো, তুমি ইচ্ছা মতো রাফ করে শেষ করতে পারো। তাহলে আমি বলে নেই, প্রথমত হচ্ছে 1 নম্বরে কি করবে, এই 1 নম্বর প্রশ্নের আনসারটা আমি পারি, ঠিক আছে, ওইটা আমি করে নেব। 2 পারি না, আমি এটা নিয়ে চিন্তা করার দরকার নেই। 3 যাবো, 4 যাবো, 5, 6, 7, এভাবে স্টেপ বাই স্টেপ আমি 30 পর্যন্ত চলে যাব। কখনো আমি 3 থেকে 3 প্রশ্নটা রেখে আমি 18 নম্বর প্রশ্নটা আনসার করতে যাব না। এই ভুলের কারণে দেখবে অথচ সময় নষ্ট হবে, হতাশ হবে, চিন্তা আসবে, তুমি আনসার করতে পারবে না, তুমি ফেল করবে, শিওর তুমি ফেল করবে, 100% ফেল করবে তুমি এই থিওরিটা যদি না মানো। তাহলে আমরা বুঝতে পারলাম আমাদেরকে কি করতে হবে, এমসিকিউর আনসারটা প্রপারলি মানে স্টেপ বাই স্টেপ আনসারটা কি করতে হবে, করতে হবে। এরকম যদি আমরা করে থাকি, দেখা যায় অনেক সময় 30টা প্রশ্নের মধ্যে তোমার 10টা কমন হয়ে গেছে, তুমি 10টা পারো, শেষ, তোমার আনসার না করলে তো চলে, তুমি তো পাস, তুমি পাস হয়ে গেছো। 30টার মধ্যে 10টা তোমার প্রপারলি জানা আছে, তুমি স্টেপ বাই স্টেপ লিখে ফেলেছো, তুমি পাস, তোমার কোনো চিন্তা নেই। এবার তুমি কি করবে, তোমার 1 থেকে 30 পর্যন্ত ধারাবাহিক তোমার আসা শেষ, তারপর তুমি কি করবে দেখো, এখন হচ্ছে যেটা তুমি স্কিপ করে রেখেছিলে, যেটা তুমি পারোনি, ওই প্রশ্নের সমাধানটা নিয়ে তুমি একটু কি করবে, চিন্তা করবে, ঠিক আছে। আর হচ্ছে দেখা যায় অনেক সময় আমরা অন্যের সাথে কথা বলে আমরা কি করি, কথা বলার সময় নষ্ট করি, কিন্তু এটা মোটেও করা যাবে না। মোস্ট ইম্পর্টেন্ট থিং যেটা হচ্ছে, গণিতে দেখা যায় যারাই ফেল করে তারা এমসিকিউতে ফেল করে, এটা 100% শিওর। কারণ অন্যান্য রিটেন তো তোমার হচ্ছে পরিসংখ্যান দিলে দেন হচ্ছে জ্যামিতি দিলে তো সে অটোমেটিক পাস হয়ে যায়, জ্যামিতি দিলে তো সে পাস, পরিসংখ্যান দিলে তো সে আর কিছু টাচ না করলেও সে পাস, সে প্রপারলি জ্যামিতি দিতে পারে, পরিসংখ্যান দিতে পারে, সে পাস। কিন্তু ফেল করে কোথায়? ম্যাক্সিমাম স্টুডেন্টস, মেজরিটি স্টুডেন্টস আমরা দেখেছি অনেক সময় গণিতে ফেল করেছে, তাই এমসিকিউতে ফেল করে, ঠিক আছে। তাহলে আশা করি সবাই সুন্দর করে প্রপারলি লিখতে পারবে। আর আজকে হচ্ছে আজকের এই ভিডিও দেখার পর থেকে তোমরা কি করবে, সুন্দর করে প্রপারলি আগামীকালকে যাতে এরকম জিনিস। আরেকটা কথা হচ্ছে পরীক্ষায় প্রশ্ন পাওয়ার পরে হতাশ হওয়া যাবে না। তুমি মনে করো তুমি যদি ধারাবাহিক স্টেপ বাই সব প্রশ্ন পড়ে ফেলেছো, কিন্তু তুমি কোনটা আনসার করতে, তোমার কাছে একটা হতাশ কাজ করবে, তো তুমি কি তাহলে আনসার করতে পারবে না। তো আশা করি সবাই কি করবে, সুন্দর সুস্থ মতে মানে একদম ফ্রি মাইন্ডে বুঝে বুঝে স্টেপ বাই স্টেপ সবগুলোর আনসার করবে। যদি এরকম করে থাকো তাহলে তুমি কি করতে পারবে, ভালো রেজাল্ট করতে পারবে। তুমি কখনো তোমার গণিতে ফেল আসবে না। তোমার কমন গুলাইকে আগে কি করতে হবে, প্রায়োরিটি দিতে হবে। তার মানে আমার আজকের হচ্ছে পরবর্তী ভিডিওতে আমি বলবো যে কিভাবে পাস করা যায়, মানে যারা গণিতে পাস করতে চায় তাদের সম্পর্কে একটা ভিডিও আমি আজকে আপলোড করব একটু পরে, সবাই দেখার আমন্ত্রণ রইল। আর এ পর্যন্ত আজকে সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আসসালামু আলাইকুম।